হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। নাজিদের পরীক্ষা 11টা থেকে। নাজিদ, কি খাচ্ছ? মুখে বলো। আলু ভাজি আর রুটি খাইতেছে নাজিদ সকাল, আর আমি চা খাচ্ছি। নাজিদের আলু ভাজি রুটি অনেক পছন্দ। নাজিদের এখন বাজে 9:30টায়, পরীক্ষা 11টা। খায় একটু পড়বে, তারপরে পরীক্ষা দিতে চলে যাবে। আমি দিয়ে আসবো। বন্ধুরা, ভিডিওটা সকাল থেকে শুরু করছি। নাজিদ স্কুল দিয়ে আসছি, আবার নিয়ে আসছি। এখন রান্না শুরু করে দিলাম। তা কড়াইয়ে দিয়ে দিলাম তেল, মাছটা ভাজা নিব। মাছটা কড়াইটা কেমন খড়খড়া হয়ে গেছে আমার, মাছ দিলে উঠতে চায় না, সেজন্যই বুদ্ধি একটু লবণ ছিটা দিয়ে নিলে মাছটা সুন্দর উঠে যাবে। মাছটা আমি এই যে আগে লবণ হলুদ দিয়ে মাইখা রাখছি। আমার ক্যামেরাম্যান হইল আমার নাজিদ। তেলটা সুন্দর হয়ে গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। টাটকিনি মাছ। বন্ধ করো। বন্ধুরা, মাছটা ভাজি হোক, আমি এদিক ডালটা মাইখা নিই। হাতে মাইখা ডাল ভুনা করব। লবণ দিলাম, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, লবণ তো দিচ্ছি, 1 চামচ ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তেল। এখন আমি হাতে সুন্দর করে মাইখা নিব। আমাদের ক্যামেরাম্যানের লুঙ্গি খুলে গিয়েছে। এই যে হাতে মাইখা নিব এখন সুন্দর করে এভাবে কষলায়া।
এবারে ডাল বোনা।
ডাল বোনা, আলু ভাজি, এগুলো আমার মনে করেন আলু, ডাল আর ডিম আর এই যে ব্রয়লার মুরগি, এই তিনটা জিনিস আমার ঘরে রান্না হইলে দুই ছেলের এক ছেলেরও বলতে হয় না যে ভাত খাও, অটোমেটিকই দেখবেন ভাত খাওয়া হয়ে গেছে। এই যে ভালো করে মাইখা নিলাম, এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি।
যেহেতু মোটা ডাল, পানি একটু বেশি লাগবো। ডালটা কিন্তু চিকন না, মোটা। এই যে আমার মাছটাও ভাজা হয়ে গেছে, তরকারি বসাই দিব। মাছটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই চুলায় না, এই করে। এখন ডালটা আমি এই চুলায় বসাই দিব। বিসমিল্লাহ। ডালটা হোক। বন্ধুরা, আমার ডাল বোনাটা হচ্ছে। এদিক দিয়ে আমার মাছটাও, আমি কিছু মাছ এই যে আগে বাইজা নিছি, তরকারি সিম টমেটো দিয়া নতুন আলু দিয়ে রান্না করব। আর এখানে কিছু মাছ আমি ভাজি রাখবো গরম ভাত দিয়ে খাইতে।
কি খাবে?
সেজন্য এটা একটু কড়া করে বাছতেছি, ভাত দিয়ে খাইলে তো কড়া বাছতে হইব। হয়ে গেছে, এখন চুলার নিচে রেখে দিব, গরম থাকবো। এই যে এখন তরকারি বসাইব। বিসমিল্লাহ। দিয়ে দিছি তেল। ক্যামেরাম্যানের কাশি উঠছে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কড়াইটার মধ্যে রান্না করার সুবিধা কি, একটু পুইরা গেলে লাগে গেলে সুবা দিয়া ডলা দিলে আবার একদম সাদা চকচক হয়ে যায়। কড়াইটা খুবই ভালো।
একটা অপকার বলেন, অপকার।
পানি একটু লবণ দিয়ে নেই যাতে না ছিটে। এই যে পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হইব। ঠান্ডার জন্য মানে কথা বলা যায় না, এত ঠান্ডা লাগছে।
আমারও।
এখন গুঁড়া মশলা দিয়ে দিব। হলুদ, লাল মরিচের গুঁড়া, সবার শেষে
ধনিয়ার গুঁড়া।
ধনিয়া গুঁড়া। এখন একটু কষায় নিব, দেখি ডালটার অবস্থা কি। হ্যাঁ, আমার ডালটাও হয়ে যেতেছে। ডালটা টকবক টকবক করে বলক আসতেছে। মশলাটা আমার কষানো শেষ, তেল সব উপরে চলে আসছে।
হুম হুম হুম।
এখন আমি এই যে নতুন আলু আর সিম কাটিয়ে রাখছি, এটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন ভালো করে
কষাইতে হবে না।
কষায় নিব। কষানো শেষে তারপর টমেটো দিব। আমার ডালের অবস্থা কি দেখি। আমার ডালটা হয়ে গেছে পড়াই পড়াই না, এখন হয়ে গেছে। চুলাটা নিভাই দিব। হাতে মুখা ডাল বোনা, লবণ দেখে নি, একদম পারফেক্ট। তরকারিটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া কইরা তারপরে পানি দিয়ে দিব। এই যে দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে, সিমও সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু টমেটোটা, নতুন আলু, টমেটো, সিম দিয়ে রান্না করলাম। ফুলকপি অনেকগুলা খাইছি, এখন আর ফুলকপি ভালো লাগে না। আবার একটু বেশি যখন শীত পড়বো তখন ফুলকপিটা ভালো লাগবে। টমেটো দেওয়ার পরে 3 মিনিট কষায় নিলাম। এখন পানি দিয়ে দিব। চুলাটা বাড়ায় নিলাম আগে। তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমি একই সাথে মাছটাও দিয়ে দিব, যেহেতু সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা শুধু বা টমেটোটাও সিদ্ধ হয়ে যাব, মাছগুলো উপরে দিয়ে দিব। গরম লাগছে হাতে। মাছগুলো বাইজা রাখছিলাম, দিয়েছিলাম। খুরচুন দিয়ে দিই, নাইলে ছিটা যাবে। এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে ভিডিও করা অনেক কষ্টকর। ক্যামেরাম্যান আমার গেছে গা, ক্যামেরাম্যান টিভি দেখতেছে বসে বসে। এখন এই যে মাছ দিয়ে দিলাম, এখন চাপা দিয়ে রাখবো 10 মিনিট। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। তরকারির কালারটা কিন্তু লাল সবুজ হয়েছে, এতটুক ঝোল থাকবে। তরকারি হওয়ার সাথে সাথে, রান্না করার সাথে সাথে আমি রান্নাঘরও পরিষ্কার করে নিছি, সব মোছা শেষ। এখন খালি চুলা দুইটা মুছবো, শেষ কাজ। চুলা অফ করবো, আমি চুলা দিছি বাড়াইয়া।